Good morning star 90 family. সকাল সকাল রেডি হয়ে গেছি, ব্রেকফাস্ট করে বর্ধমান যাব। একটা Good News পেয়েছি আমার বোনের থেকে, সেটা তোমাদের সাথেও শেয়ার করতে চাই আমি। যখন তোমাদের সাথে ভালো মন্দ রোগ ব্যাধি সব শেয়ার করি, ভালো জিনিসটা তো সুন্দর জিনিসটা কেন শেয়ার করব না? আর সেটা কিন্তু তোমাদের এই গুড নিউজটা দেখার জন্যে বা শোনার জন্যে আমার সাথে থাকতে হবে শেষ অবধি, থাকবে নিশ্চয়ই, তাই না? তো চলো এখন আমরা বেরোচ্ছি। আজকে সানডে, কিন্তু ভিডিওটা আসবে একদিন পর, ঠিক আছে? যেহেতু আসবো তারপর আবার এডিট করে পোস্ট করতে হবে। তো তোমরা সাথে থাকো এই সুন্দর একটা surprise ফুলের মতন দেখার জন্যে। আর যদি ভালো লেগে থাকে শেষ অবধি দেখে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা। বর্ধমানে পৌঁছে গিয়ে আমরা বাজারে এসেছি। এই বুঝতেই পারছো হাতের আমার জিনিসগুলো দেখে যে হে গুড নিউজের জন্য জিনিস নিচ্ছি। হ্যাঁ, আমার নেওয়া হয়ে গেছে একটা কিউটসা একটা গিফট। এবার আমরা খোসবাগান দিয়ে যাচ্ছি। আর এই খোসবাগান বর্ধমানের গিনিস বুকেও মনে হয় নাম আছে যে ওয়ার্ল্ডের মনে হয় কোথাও একসাথে এত ওষুধের দোকান, এত নার্সিংহোম হসপিটাল, এত ডায়াগনস্টিক সেন্টার একসাথে কোথাও নেই এক জায়গায়। মানে খোসবাগানটা অনেকটাই বড়, দুদিকে পুরো লাইন দিয়ে চলে যাচ্ছে doctor doctor doctor, nursing home nursing home, diagnostic centre, যেদিকে তাকাবে ডান দিক বাঁ দিক আর ডাক্তারই দেখবে, অলিতে গলিতে আশেপাশে সব জায়গায়। মানে খোসবাগান হচ্ছে ডাক্তার পাড়াও বলা যেতে পারে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আমাদের এই বিখ্যাত জায়গাটা খোসবাগান, যেখানে ডাক্তারের ছড়াছড়ি শেষ নেই আর কি। এই যে গুড নিউজটা যেটা তোমাদেরকে বলছিলাম, আমার বোন
এত বড় বাচ্চা? আচ্ছা,
আমার বোনের সেকেন্ড বেবি হয়েছে, ঠিক আছে? আমাদের বাবু এসেছে, আমাদের ছোট্ট বেবি এসেছে। তো এই জন্য ভীষণ আমরা খুশি। আমি তো দুর্গাপুরে থাকি, তো Good News পেয়েই কতক্ষণে আসবো আর কতক্ষণে দেখবো, আমার বোনটাকে একটু আদর করবো আর আমার ছোট্ট বেবিটাকে একটু নেবো।
নেওয়া যাবে না, নেওয়া
হ্যাঁ, আরে
কেন না যাবে?
যাবে না।
স্যানিটাইজার দিয়েছি তো, ভালো করে হাত ধুয়ে স্যানিটাইজার দিয়ে নিয়েছি তো।
সবাই নিচ্ছে।
শুশু করেনি। গরমের মধ্যে ছোনাটাকে কি করে রেখেছে গো,
থাক ছিল তো, ঠান্ডা লাগছিল, পরিষ্কার করেছে।
কেন কে পরিষ্কার করালো?
আয়া আবার।
আমার সোনাটা, আমার সোনাটা, আমার সোনাটা গো, আমার সোনাটা গো, ও মা, ও মা। এই যে আমাদের ছোট্ট সোনা, ছোট্ট বাবু আমার। আমার বড় বাবু একটা আছে, এটা ছোট্ট বাবু। স্টেশনে চলে এসেছি এখন, এখন দুর্গাপুরে যাব, ট্রেন আছে 5টা 20-তে। এই জাস্ট ফিরলাম বর্ধমান থেকে, এখনও ফ্রেশ হইনি, ভাবলাম তোমাদের সাথে আগে একটু গুড নাইট করে দিই, তারপরে ফ্রেশ হতে যাব। আজকে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, সুন্দর মিষ্টি একটা ফুলের মতো surprise তোমাদের দেখালাম দিলাম, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর আমরা খুব শিগগিরই বাইরে যাচ্ছি, হায়দ্রাবাদ যাচ্ছি বাবাকে নিয়ে, বিশাল বড় একটা অপারেশনের ব্যাপার আছে, তো সেটারও আপডেট তোমাদের দেবো আমি। চেষ্টা করছি লাইভে আসার আজকাল করে, ঠিক আছে, দেখা যাক কতটা কি হয়। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো আর আমার পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা।